এই শুনছো, আজকে একটা ঘটনা ঘটে গেছিল।
কি হইছে? কি করছে?
ঘটনা হইতেছে, গেছিলাম তো একটু বাজারে, ওই যে ব্যাটারি কিনতে আর মোটর কিনতে।
হ্যাঁ,
পরে বিলকিস ভাবির সাথে দেখা হয়েছিল, কিন্তু বিলকিস ভাবি আমারে দেখে নাই। পরে বিলকিস ভাবি হচ্ছে মানে একটা ছেলে দেখলাম সাথে, ওটা ওনার কি হয় বুঝলাম না।
ফোন দিলেই তো হয়ে যায়। আমারে জিজ্ঞেস করলে কইবো আমি কি জানি?
ফোন দেবো কে?
ফোন দিমুকে আমি কি চিনি নাকি ওই ছেলেটা কেডা?
না, ও হ্যাঁ বাসায় আইছে নাকি কেউ, এই জন্য তোমারে জিগাইতেছি। পাগল।
এটা তো তোমার জানার দরকার, তুমি জানবে পারবে, আমি কি জানবো নাকি?
বিলকিস ভাবি কই বাসায়?
তুমি বাজারে দেখছাও? আমি বাসায়।
দেখ ঘুরে আইসে তো, আইসো দেখে আসি।
চলো, আমি বাসায়।
হ্যাঁ,
তুমি বাজারে দেখেছো আর আমি কিভাবে কমু যে হে বাসায়?
ডাক দাও তো দেই।
তুমি ডাক দিবে না আমি ডাক দিব?
হ্যাঁ, বিলকিস ভাবি বাসায় নাই? বাসায় তো থাকার কথা, ভাই তো আজকে দেখলাম বাসায়।
শুনে আইসো গা,
হ্যাঁ, না না, ইয়ার কি না, বাজারের মধ্যে দেখলাম একটা ছেলে, ছেলের সাথে, হ্যাঁ আত্মীয় স্বজন হতে পারে।
শুনে আইসো গা। তা আমি কি আবার ইয়ার কি করতেছি? তাহলে এক কাজ করি, হ্যাঁ,
কি
আমি সিকিউরিটি হিসাবে হ্যাঁ করে দায়িত্ব নিই গে নাকি? ভালো হইব নি। বিলকিস বাবু কই যায়, হের বাসায় কেটে আইসে না আইসে, তোমার সংসারে কাজ কাম না করলে চলবো। হ্যাঁ
এই যে ছেলেটা কেটা? হ্যাঁ
জিগাও গা কেডা চেনো না?
হ্যাঁ,
যাও চুপ করে থাকো,
বিলকিস ভাবিরে ডাক দাও, যাও তুমি যত কথাই কও বিলকিস ভাবিরে ডাক দাও।
ডাক দাও।
এই যে এই যে এই ছেলেটা কেটা? এই যে
তুমি চেনো না? তুমি চেনো না?
না। দর্শক কি বলবো জানেন, আপনার ভাবি না ইদানিং বিলকিস ভাবির কথা শুনতেই পারে না, কেন জানি না। বিলকিস নামটা কি খারাপ বলেন, আপনারাই বলেন।
না,
ও এই নামটা কেন যে সহ্য করতে পারে না, এই জিনিসটা আমার মাথায় ঢোকে না।
আমি সহ্য করতে পারবো কোন সময় জানো? বিলকিস বাবিটা যখন তোমার সাথে বিয়া করাই দিন তখন।
না,
এ তো বিলকিস বাবি, বিলকিস বাবি।
প্রিয় ভিউয়ার্স শুনছেন, আমাকে নাকি সে বিয়ে করাবে, আর একটা দ্বিতীয় বিয়ে করাবে। আসলে এটা কি আপনারা যুক্তিযুক্ত মনে করতেছেন কিনা অবশ্যই জানাবেন।
তাহলে এত বিলকিস বাবি বউ থুয়া হ্যাঁ কেমন জানি কয় না, বউ থুয়ে পাশের বাড়ি ভাবির খবরটাই বেশ ভালোই রাখি।
আসলে বিলকিস ভাবি হচ্ছে পাশের বাড়ির ভাড়াইটা, সে হচ্ছে পাড়া প্রতিবেশী হিসাবে আমাদের সাথে মেশে, আমরা মিশি, তার সাথে কথাবার্তা বললে অসুবিধা কি?
আর কারোর নাম তো তোমার মুখে এসে না, বাসা ভাড়া তো অনেকেই থাকে।
আচ্ছা, তাহলে এখন থেকে হচ্ছে আমি ওই যে কি জানি আর একটা ভাবি আছে, ওই ভাবির নাম কি?
শুনে আইসো গা।
তাহলে ওই ভাবির সাথে কথা কমো, নতুন যাইছে।
হ্যাঁ কইও। ভালো তো, ভালো তো, লক্ষণ খুবই ভালো।
হ্যাঁ, ভালো না দর্শক, মানে বিলকিস ভাবির সাথে আমাকে কথা বলতে দিব না। আমি কিন্তু জাস্ট ভাড়া মানে
এই শোনো,
কি শুনবো,
ছেলেরা না বউ থাকতে আরেকজনের সাথে কথা কয় পারে, কিন্তু মেয়েরা না যদি স্বামী ছাইড়াও দেয় বা সমাধান হওয়া যায়, তারপরেও কিন্তু আর একটা ছেলে ধরলে পারে কয় বারো বাতারি। তো ছেলে তো হয়েছে তোমার, বুঝছো?